সঙ্গত কারণেই শেখ সোহরাব হোসেন নির্বাচিত ঘোষণা। এরপরে আমরা পেয়েছি যুগ্ম সাধারণ সম্পাদক। এখানে আছে দুইজন প্রার্থী, মোহাম্মদ আব্দুর রহমান বাবু এবং জিএম কামরুজ্জামান। মোহাম্মদ আব্দুর রহমান বাবু দৈনিক প্রবাহ, তিনি পেয়েছেন 13 ভোট এবং জিএম কামরুজ্জামান পেয়েছেন দৈনিক জনতা, তিনি পেয়েছেন 12 ভোট। সঙ্গত কারণেই মোহাম্মদ আব্দুর রহমান বাবু নির্বাচিত ঘোষণা করা হলো। সাধারণ সম্পাদক পদে আমাদের দুজন প্রার্থী, তার মধ্যে আছেন জনাব এস এম জাহিদুল ইসলাম, দৈনিক মানব জমিন, তিনি পেয়েছেন 17 ভোট। জনাব এস কে সিরাজুল ইসলাম, দৈনিক কাফেলা, তিনি পেয়েছেন 8 ভোট। সঙ্গত কারণেই জাহিদুল ইসলাম নির্বাচিত ঘোষণা করা হলো। এবার আমাদের সম্মানিত সভাপতি পদে যারা ছিলেন জনাব জে এম মোহাম্মদ আলী, জনাব জে এম আকবর কবির, জনাব আনিসুজ্জামান সুমন। তো জনাব জে এম মোহাম্মদ আলী দৈনিক স্পন্দন, তিনি পেয়েছেন 1 ভোট। জনাব জে এম আকবর কবির দৈনিক গ্রামের কাগজ, তিনি পেয়েছেন 12 ভোট। জনাব আনিসুজ্জামান সুমন দৈনিক যুগের বার্তা, তিনি পেয়েছেন 12 ভোট। এখানে দুটি পদের সমান সংখ্যা ভোট পাওয়ার কারণে আমরা এই রেজাল্টটা এই মুহূর্তে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী কী আছে সেটা দেখেই ঘোষণা করা এই মুহূর্তে করতে পারছি না। গঠনতন্ত্র অনুযায়ী যদি এটি সিদ্ধান্ত হয় সেটা এবং আপনাদের প্রার্থীদের মতামত সব কিছু মিলে যদি সেটা সিদ্ধান্ত হয় তাহলে আমরা সেই সিদ্ধান্তটা পরে জানাবো।
পুনর্নির্বাচনের কথাটা বলবো।
না, আসলে গঠনতন্ত্রটা একটু এখন বলা যাচ্ছে
আমাদের গঠনতন্ত্রে যেটা আছে যে যদি সব ভোট সমান হয় তাহলে আমাদের সকলের সম্মতিতে, সকলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গৃহীত হবে, এই ধরনের একটা কলাম আছে। ওখানে সরাসরি লটারির কথাও লেখা নাই, এ নাই। তো আমি আমাদের সাংবাদিকদের পক্ষে আমি বলবো বিষয়টা, আমি এই পদটাকে পুনর্নির্বাচনের ব্যাপারে দাবি জানাচ্ছি।
নির্বাচন। তাহলে ওর কোনো গাইডলাইন আছে কিনা যে কতদিনের মধ্যে কোনো নির্বাচনটা হবে?
ওইরকম নাই আমাদের
নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে।
এটা আমরা আলোচনা করে এটা আপনাদের নির্বাচন কমিশনকে আমরা অবহিত করব। আমরা আলোচনা করে নেই নিজেদের মধ্যে, কারণ বিষয়টা হচ্ছে যে লটারি এবং এরকমভাবে সরাসরি কিছু আমাদের গঠনতন্ত্রে নাই বিধায় আমরা ওটা আছে সকলের সম্মতিতে, সংখ্যাগরিষ্ঠতার সম্মতিতে। আজকে আমরা সবাই যে একটা জায়গায় উপনীত হয়েছি যে আমাদের এই পদটা আমরা এই লটারিতে যাব না, এটা আমরা নির্বাচনের মাধ্যমে এর সমাধানে আসবো।
আমি একটু আপনি বলছেন যে সংখ্যাগরিষ্ঠের সম্মতিতে, এখানে আসলে যেটা হচ্ছে সভাপতি বলে সংখ্যাগরিষ্ঠের সম্মতি হবে না, সকলের সম্মতি দরকার। একবারে একবারে 25-25।
না, সেটাই না, সেটা ওই আমরা সবাই সম্মতি দিয়েছে যে লটারি না, এটা আমরা কারোর কোনো আপত্তি আছে নাকি পুনর্নির্বাচন?
হ্যাঁ, এটা আমাদের একবারে লিখিত আপনাদের সবার লাগবে, যদি দুইজন বাদ থাকে
আমরা লিখিত দেবো, সবাই সই দিয়ে লিখিত দেবো।
সাধারণ সভা ডেকে এটা
তাহলেও আমাদের হবে না,
এটা আপনারা আপনাদের পক্ষ থেকে
আমরা একটা আলোচনা করে নেব, নিয়ে আমরা
হ্যাঁ, আমরা দেখি।
ইতিপূর্বে না, আপনাদের পক্ষ থেকে ইতিপূর্বে যেভাবে সমন্বয় করেছেন
একটা শর্ট টাইমে
হ্যাঁ হ্যাঁ, সেভাবেই
সেভাবে আপনারা আসেন। আপনাদের যদি আমাদের
ঠিক আছে, সেইভাবে
আসবো।
সহযোগিতা দরকার হয় আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করব।
ঠিক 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 ঠিক।
যে আপনাদের উপস্থিতিতে আমরা একটা সভা ডাকবো আর
হ্যাঁ, সেটা আমাদের উপস্থিতি লাগবে না, আপনাদের সিদ্ধান্ত নেবেন,
আমাদের উপস্থিতি দরকার নেই।
আমরা ডাকবো, আমরা ডেকে
একটা
আপনারা আমাদেরকে
আমরা
নির্বাচন
বলবেন, আপনারা আমাদেরকে বলবেন ভাই আপনার নির্বাচনটা করে দেন, যদি আপনাদের আমাদের পছন্দ হয় বা কাজ খুশি তাহলে আমরা আপনাদের সেই সমর্থন
সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো। আপনাদের জি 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 ঠিক। না,
সেভাবে হবে।
আমি আমার নির্বাচন সহায়ক কমিটির পক্ষ থেকে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের দ্বারা গঠিত প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার সহ যারা আমাদের এই নির্বাচনের কাজে সার্বিক সহযোগিতা করেছেন সকলকে আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের এই পরিশ্রম এবং এর মূল্য আমরা দিতে পারবো না। আমরা অত্যন্ত খুশি এবং সুন্দর পরিবেশের ভেতর দিয়ে আপনারা আমাদের এই নির্বাচন মোটামুটিভাবে সম্পন্ন বলা যায় করেছেন। যেটা আছে যে একই ভোট পাওয়ায় আমরা এটা পুনর্নির্বাচন দাবি করেছি। এটা আমরা পরবর্তীতে এক জায়গায় আমরা মিটিং করে বসে সিদ্ধান্ত নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেই একটা ফাইনাল সিদ্ধান্তে আসবো এবং আপনাদের সহযোগিতার ব্যাপারে আপনাদের সহযোগিতাও কামনা করবো। ধন্যবাদ আপনাদের।
আমরা নির্বাচন অফিসের যে ওই ডাক আমাদের যে নোটিশ বোর্ড আছে ওখানে নির্বাচনের ফলাফল আমরা দিয়ে দেবো, আর
জি
এবং আমরা লিখিতভাবে আমাদের স্বাক্ষরিত করে আপনাদেরকে ফলাফলটা দিয়ে দেব।
প্রার্থীদেরও আমরা কপি দেবো।
জি জি, ধন্যবাদ।